আমরা বাঙালিরা যতই ফাস্টফুডে আসক্ত হই না কেন, পিঠা দেখলে আমাদের অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর শীত আসলে তো কথাই নেই, সবার বাসায় যে কোনো একটা পিঠা মাস্ট তৈরি করতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠা রেসিপি। এই প্রথম এবার আমি ভাপা পিঠাটা তৈরি করলাম। কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে এখানে আমি চালের গুঁড়ার সাথে পরিমাণ মতো লবণ মিশিয়ে নিয়েছি। এরপর কুসুম গরম তরল দুধ দিয়ে অল্প অল্প করে চালের গুঁড়োগুলোকে মেখে নিব। সবগুলো দুধ একসাথে মেখে নিব না, অল্প অল্প করে দিয়েই মেখে নিব। এখানে আমি আতপ চাল ও চিনি গুঁড়া চাল একসাথে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চালটা চালের গুঁড়াটা মাখা হয়ে গেলে দেখুন, এভাবে যদি মুট করে শক্ত হয়ে থাকে তাহলে বুঝবেন চালের গুঁড়াটা পারফেক্টভাবে মাখা হয়েছে। যদি ঝরঝরা হয়ে পড়ে যায় তাহলে মনে করবেন এটা মাখা হয়নি, আরও কিছুক্ষণ দুধ দিয়ে মেখে নিতে হবে। এরপর একটা ছাঁকনির সাহায্যে চালের গুঁড়োগুলোকে ছেঁকে নিব। এখানে আমি কিছু গুড় ও নারকেলও নিয়ে নিয়েছি। ভাপা পিঠায় নারকেল, গুড় এ দুটা মাস্ট। এখানে আমি মাটির বাটি নিয়ে নিয়েছি কয়েকটা। বাটিগুলো অবশ্যই শুকনো থাকতে হবে। এরপর বাটিতে আমি কিছু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি প্রথমে, তারপর পছন্দ মতো গুড় ও নারকেল দিয়ে দিয়েছি। ভাপা পিঠায় গুড়টা একটু বেশি দিলে অনেক মজার হয়। এরপর আবার উপর দিয়ে অল্প একটু চালের গুঁড়া দিয়ে হালকা হাতে এটাকে চেপে দিব। এভাবে আমি আরও একটা ভাপা পিঠা তৈরি করে নিব। এখানে আপনারা চেষ্টা করবেন নিচের দিকে চালের গুঁড়াটা একটু বেশি দিয়ে উপর দিকে গুড়টা দেওয়ার জন্য, কিন্তু আমার ক্ষেত্রে আমি উল্টোটা করে ফেলেছি, উপরে একটু চালের গুঁড়া বেশি দিয়েছি, তাই ভাপা পিঠাটা তৈরি হওয়ার পরে কিন্তু অতটা দেখতে মানে গুড়টা উপরে দেখা যায় নাই। এরপর একটা নেটের কাপড় উপর দিয়ে দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। এখানে আমি চুলায় একটা স্টিলের হাঁড়ি বসিয়ে রেখেছিলাম আগে থেকে পানি দিয়ে। পানিগুলো সিদ্ধ হওয়ার পরেই পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। এখানে আমি তিনটা পিঠা দিয়েছি, তিনটা পিঠা দিয়ে দিব। পিঠা দেওয়ার পর বাটিটা উঠিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ভাপে পিঠাটা ভাপিয়ে নিব প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত। ভাপা পিঠার উপরে গুড় দেখা গেলেই পিঠাটা অনেক সুন্দর দেখায়। তবে আমার পিঠাটার উপরে গুড় দেখা না গেলেও ভেতরে অনেক গুড় ছিল, তাই খেতে অনেক মজার হয়েছিল। যেহেতু প্রথমবার বানিয়েছি তাই একটু মিস্টেক হয়ে গেছে, ইনশাল্লাহ দ্বিতীয়বার থেকে এই মিস্টেকটাও আমার ঠিক হয়ে যাবে। আমি দশ মিনিটের থেকেও একটু বেশি ভাপিয়ে নিয়েছিলাম, পিঠাগুলো সম্পূর্ণভাবে হয়ে গেছে। এরপর পিঠাগুলো নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ পিঠাগুলো অনেক মজার হয়েছিল। যারা এতক্ষণ আমার ভিডিওটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।